আমাদের কমপ্লেক্সে ঢুকেছে এই 11:30, 11টা কি 11:30টার সময়। তাদের ফ্ল্যাট হচ্ছে 2 নম্বর ব্লকে ওপরে আছে। মায়ের নাম হচ্ছে পুষ্প বেড়া, তার নামেই ফ্ল্যাট, বুঝেছেন? আর এটা হচ্ছে ওনার ছেলের বউ এবং ছেলের বউয়ের দিদির হাজবেন্ড সন্দেশ ঘোষ,
হচ্ছে সন্দীপ। ওই ছেলের বউয়ের নাম কি?
অর্পিতা দাস, এবং উনি গাইনু। একটা সুটকেস আর একটা হলুদ রঙের ব্যাগ নিয়ে বেরোতে আমরা দেখেছি, আর কিছু দেখিনি। দুজন এসেছিল, দুজন এসেছিল, দুইজন আর্মি এসেছিল।
এখানে দুজন এসছিল। হ্যাঁ, আর্মির লোক, আর্মি কি ওই সেন্ট্রাল, হ্যাঁ
ওই কেন্দ্রীয়।
হ্যাঁ, কেন্দ্রীয়,
সেন্ট্রাল
সেন্ট্রাল ফোর্স কেন্দ্রীয়
হ্যাঁ হ্যাঁ,
ফোর্সরা
বাহিনী এসেছিল। বলছি কি দেখলে?
কি দেখলেন, কি দেখলেন?
একটা ব্যাগ নিয়ে গেল, একটা সুটকেস, একটা
কি মানে
স্কাই
ল্যাপটপ আর একটা ব্লু কালারের একটা হ্যান্ড, মানে বড় ব্যাগ, যেটা আরজি করের ঘটনা 4-5 দিন পর থেকেই ওনারা ভাড়া নিয়েছে।
আরজি করের ঘটনার 4-5 দিন পর।
কারা ভাড়া নিয়েছিল এটা?
এটা নিয়েছে সন্দীপ ঘোষেরই শালি বোধ হয়, না সন্দীপ ঘোষের শালি নাকি?
হ্যাঁ, সাথী কৃত্রিম বেড়ার নামে।
হ্যাঁ হ্যাঁ, ওনারাই কৃত্রিম বেড়ার নাম এটা ভাড়া।
আপনি এটা আমি কম।